আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশ জানুয়ারি চব্বিশ, আওয়ামীলীগ সরকারে নতুন মেরুকরণ, বড় ব্যর্থতা, সুযোগ নিবে বিএনপি। বিএনপি যা দেখিয়ে দিল, আওয়ামী লীগের যে এই মেরুকরণ একটা ভয়ানক ব্যর্থতা, এটা বিএনপি ধরিয়ে দিল। এখন আওয়ামী লীগের এই ব্যর্থতা ভুল ধরিয়ে দিলে তো হবে না, সুযোগ নিতে হবে। এটাই রাজনীতি। কোনো একটা দলের সিস্টেমেটিক মিস্টেকের সুযোগ বিরোধী দল নেবে, তবে সেটা নিয়মতান্ত্রিকভাবে। এটাই তো রাজনীতির হেলদি কম্পিটিশনের অংশ। যে বিএনপির সুযোগ নেবে কিনা বা নেওয়া উচিত কিনা এটা আলোচনা করব। দর্শক দেখেন, প্রতীকে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত, মানে সরাসরি বলে নৌকায় প্রতীকে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত সরকারের আরেকটি পরাজয়। মঈন খানে কথা বলেছেন বিএনপি নেতা। এখন বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে মঈন খান অন্যতম, কারণ মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন বা ভিজিবল আছেন তিনি কয়েকজনের মধ্যে। সেলিমুর রহমান আবার অসুস্থ, নজরুল ইসলাম খান আছেন, তিনি আছেন। তো প্রতীকে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত সরকারের আরেকটি পরাজয়। এর মানে সরকারের একটি বড় ব্যর্থতা নিঃসন্দেহে। এর মানে আওয়ামী লীগ এখন নিজেরা নিজেদের প্রতীককে, ঐতিহ্যবাহী প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত যে প্রতীক ছিল বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের স্বাধীনতার অভ্যুদয়ের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত যে প্রতীক, সেই প্রতীককে এখন নিজেরাই ভয় পাচ্ছে যে নৌকা প্রতীক থাকলে ভোট কেন্দ্রে জনগণ আসবে না, অতএব নৌকা প্রতীক দেয়াই যাবে না, নৌকা প্রতীক মানেই ঝামেলা হবে, অতএব দেয়া দরকার নেই। চিন্তা করছেন, আইনে আছে, সুযোগ আছে, প্রতীক কেন? জামাত ইসলামী চেষ্টা করে নিজেদের প্রতীক পায় না, প্রতীক ফিরে পাওয়ার জন্য কত আন্দোলন, কত আইনি লড়াই, প্রতীক পায় না বলে তারা কত অধিকার থেকে বঞ্চিত হচ্ছে যে জামাতের কোনো আলাদা প্রতীক নেই, নিবন্ধন নাই, নিবন্ধন প্রতীক এগুলো কি জন্যে? অথচ সেই প্রতীক নিবন্ধন থেকেও প্রতীক ব্যবহার করছে না ক্ষমতায় থেকে। চিন্তা করেছেন কত বড় ব্যর্থতা, এটা বিএনপি ধরিয়ে দিয়েছে। এখন বিএনপি ধরিয়ে দিলেই তো হবে না, বিএনপিকে কি করতে হবে? বিএনপির সুযোগ নিতে হবে। সেই সুযোগ কি? সামনের উপজেলা নির্বাচনে বিএনপিকে আসতে হবে। বিএনপি আসলে তখন আবার প্রতীক বরাদ্দ দিতে বাধ্য হবে আওয়ামী লীগ। এর মানে সিদ্ধান্ত থেকে ফিরে যেতে বাধ্য হবে নাকে খত দিয়ে। এই নাকে খত দেওয়ার ব্যবস্থাটা বিএনপি নির্বাচনে আসার মাধ্যমে, উপজেলা নির্বাচনে আসার মাধ্যমে আওয়ামী লীগ করাতে পারে। এখন প্রতীক বরাদ্দ দিলে আওয়ামী লীগ আরও বেকায়দায় পড়বে। তখন দেখবেন যে ওই প্রতীকের বিরুদ্ধে আওয়ামী লীগের এক একটা উপজেলায় চার পাঁচজন আট দশজন নেতা নির্বাচনে দাঁড়িয়ে গিয়েছে। উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে নৌকা প্রতীক দেওয়া হলে সেক্রেটারি স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করবে, ছাড় দিবে না। এর মানে আওয়ামী লীগ সাংগঠনিক ফ্যাকশনের কারণেই মারাত্মক দুর্বল হয়ে যাবে। যদিও যেভাবে তারা সবকিছু দলীয়করণ করেছে, কাকে উপজেলা চেয়ারম্যান বানাবে কি বানাবে না, এটা তারা যাকে চায় সেটা করতে পারবে। তারপরও বিএনপির চেষ্টা তো করতে হবে, মাঠে তো নামতে হবে। একেবারে সব আওয়ামী লীগের জন্য ছেড়ে দেওয়াটা এটা ঠিক না। আর উপজেলা নির্বাচন তো কখনো নির্দলীয় সরকারের অধীনে হয় না। উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন তো সরকারের অধীনেই হয়। শুধু জাতীয় নির্বাচনটা নির্দলীয় সরকারের অধীনে হওয়ার সম্ভাবনা থাকে বা সেটা দাবি করা যায়। তো দর্শক, দেখতে পারলেন যে এই ঐতিহ্যবাহী প্রতীক নৌকাকে এখন আওয়ামী লীগ ভয় পাচ্ছে। এটা তাদের একটা নৈতিক এবং সাংগঠনিক সিদ্ধান্তগত বড় পরাজয়। এই সুযোগটা বিএনপি নেওয়া উচিত। আর জামাতের ক্ষেত্রে বলেছি, জামাতের উচিত নির্বাচনে আসা। জাতীয় নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ কম থাকায় উপজেলা নির্বাচনে দলীয় প্রতীকে আওয়ামী লীগ প্রার্থী দিচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। নৌকা প্রতীকে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত আওয়ামী লীগ সরকার আরেকটি পরাজয় বলে দাবি করেন তিনি। তো এটা আমি বলি এরকম যে নৌকা প্রতীক বাজারে থাকলে জনগণ ভোট কেন্দ্রে আসবে না, এটা আওয়ামী লীগ বুঝেছে এবং সেটা বলেছেও যে অনেক প্রার্থী থাকলে আসবে, শুধু নৌকা থাকলে আসবে না, স্বীকারও করছে আওয়ামী লীগের লোকজন। তো এভাবে বিএনপি ধরিয়ে দিচ্ছে। মঈন খান বলেন, জনগণের শক্তির কাছে কোনো কিছু টিকে থাকতে পারেনি। এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে, আশা দিচ্ছেন। এ ধরনের মোটিভেশনের কথাবার্তা বলতে হবে, অলওয়েজ চালিয়ে যেতে হবে। এই অবস্থান থেকে বিএনপির পিছু হটার কোনো সুযোগ নেই, অনড় থাকতে হবে। তিনি আরও বলেন, মানুষ সরকারকে প্রত্যাখ্যান করেছে, সাত জানুয়ারি নির্বাচনে কেউ ভোট দিতে যায়নি। এটা বিএনপির কথা নয়, বিভিন্ন রাষ্ট্র এই কথা বলেছে। সাত জানুয়ারি মানুষ ভোট দিতে যায়নি, এই কথাটা বিএনপিকে বারবার বলতে হবে। বিএনপিকে সকাল সন্ধ্যা রিপিট করতে হবে। ভোটের হার নিয়ে প্রশ্ন করা সব সময় অব্যাহত রাখতে হবে, বন্ধ করা যাবে না। সরকারের সমালোচনা করে মঈন খান বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের সরকার প্রতিষ্ঠা করতে অচিরেই এই সরকারকে বিদায় দেওয়া হবে। যাই হোক, এই কথাটা অচিরেই বলেছেন, এটা আশা, যদিও কোনো যৌক্তিক সমীকরণ এগুলো দেখাতে পারছেন না, কিন্তু আশা করছেন যে অচিরেই হবে। হ্যাঁ, এভাবেই বলতে হবে, অচিরেই হবে। তবে বিএনপিকেও তো সেই অচিরেই হবে সেরকম দৃশ্যমান উদ্যোগ নিতে হবে। সে উদ্যোগ কি? বিদেশ নির্ভরতা বা সব কিছু বাদ দিয়ে, ভারতের দালালি টালালি বাদ দিয়ে সরাসরি জামাতকে ডেকে ইসলামপন্থীদের সাথে ঐক্য করতে হবে। ইসলামপন্থীদের সাথে নিয়ে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করতে হবে। তাহলে জনগণ মনে করবে যে না, অচিরেই বিএনপি সফল হবে। অতীতের ভুল বিএনপি করলে বিএনপি কখনো সফল হতে পারবে না। তো এই যে বিএনপি ব্যর্থ, বিএনপির ব্যর্থতার কারণে জনগণ ব্যর্থ, জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত, এর দায়ভারে বিএনপির ভুলও কিন্তু আসবে, বিএনপির ভুলকেও আমরা দায়ী করব, বিএনপি ভুল করেছিল কৌশলে। যাই হোক দর্শক, উপজেলা নির্বাচনে বিএনপি যাবে কি যাবে না এই প্রশ্নে আওয়ামী লীগ সরকারের নতুন মেরুকরণ, নৌকা প্রতীককে এখন তারা ডুবিয়েছে, নিজেরাই নৌকা ডুবিয়েছে, এভাবেও বলছেন মঈন খান। এর সুযোগ বিএনপিকে নেওয়া উচিত, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা উচিত এবং এখন থেকেই প্রস্তুতি শুরু করা উচিত বলে মনে করি।